দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল তো সার বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেটা তোরে দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাইছেন ভাই এটা?
ভাই এটা দাম চাইছি এক লাখ পাঁচ।
বেচা কিনা
ভাই বেচা কিনে নব্বইয়ের ভিতর বিক্রি করবো ভাই।
নব্বইয়ের ভিতর বিক্রি করবেন।
হ্যাঁ ভাই।
কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাই পঁচাশি পর্যন্ত বলে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই অবশ্যই।
নাম্বার বলেন।
Zero one seven nine double seven double eight nine six one.
হ্যাঁ আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে? বয়স কয় মাস হবে?
সাত আট মাস হবে ভাই।
সাত আট মাস হবে না? সাত আট মাস হবে। সাত আট মাস হবে বাচ্চার বয়স। বেশ সুন্দর। কত মামা বেচা?
ছাপান্ন। বেচা বাহান্ন হলে
বাহান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাঙবে কয়।
ভাঙতে বলে। ভাঙতে বলে। শাহিওয়ালের সার পাকড়া। কত বড় ভাই? কত
চাওয়া দাম পঁয়ষট্টি, বাষট্টি দাম, ষাট হলে দেবো।
বেচা? কত বড় ভাই? ষাট হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহান্ন তিরপান্ন কিন্তু বলে ভাই।
বাহান্ন তিরপান্ন বলে। বাহান্ন তিরপান্ন বলে। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে সাদত ভাই। কি অবস্থা সাদত ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই, কেনাকাটা চলতেছে।
চলতেছে কেনাকাটা না বেচা কিনা? কেনাকাটা দুটাই।
হ্যাঁ দুটাই একসাথে।
এটা কি
চার হাজার
কত? চুয়াল্লিশ।
চুয়াল্লিশ বললো,
চুয়াল্লিশ। কত চাইছে উনি? কত চাইছে?
পঞ্চাশ চার
পঞ্চাশ চাই। আপনি তো কেনাকাটায় আছেন না?
কেনাকাটায় আছি।
আচ্ছা নাম্বার বলেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
কত বড় ভাই এটা দাম? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাই। বেচা কিনা কত? বেচা কিনা দুই হাজার কম। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
ষাটের কাছাকাছি।
শাহিওয়ালের বাচ্চা।
এখন তোমাকে যেটা চরে দিল ধান মেরে কিছুক্ষণ এটা কাগজ কলম লেখি নে, কাগজ কলম লেখি নে, বাল ভাড়া ও আমার ধরি
কত কত কত?
পঞ্চাশ হাজার ভাই।
বেচা কও।
হ্যাঁ, বেচে দাম।
বেচা কও। একবারে কও।
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার।
আরেকবার কও। কত পর্যন্ত? চল্লিশ ভাঙ্গে?
মারবি গরুওয়ালা।
হ্যাঁ, চল্লিশ ভাঙ্গের গরু ওটা। হ্যাঁ, সাত সাতচল্লিশ। বা কত বড় ভাই এটা কত কও?
পঞ্চাশ হাজার।
শাহিওয়ালের বাচ্চা। বেচা কিনা কত একবারে? কোন আপনি কোন? আপনি কোন? পঁয়তাল্লিশ।
আমরা খুব বড় লোক, বাইরের মানুষে ভালো আছে।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। সুন্দর শাহিওয়ালের বাচ্চা। কত বড় ভাই কত?
বিরাশি দাম।
বেচা?
হ্যাঁ,
বেচা কত?
ছিয়াত্তর দাম।
কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বলে। বেশ সুন্দর শাহিওয়ালের ষাঁড়। কত চাইছেন? কত?
তারা পুরোটি আটান্ন দাম।
আটান্ন দাম। চাওয়া পঁয়ষট্টি, আটান্ন দাম বেচা কিনা। শাহীওয়াল।
কত মাজান বিক্রি?
পঁয়ষট্টি টাকা
কত হলে দেওয়া যাবে একবারে? কো কো
না
বাষট্টি।
ছোট ছোট
সাদা শাহীওয়াল, সাদা শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন?
পঁয়ষট্টি বলি।
পঁয়ষট্টি। ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড় গরুটা দেখুক। পঁয়ষট্টি পর্যন্ত বলে। এটা কত? এটা কত? কত বলছেন?
পঁয়ষট্টি।
চুয়াত্তর ভাঙে না, পঁয়ষট্টি বলছেন। আশি চাই, তাও বিশ হাজার দুই হাজার বেশি। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।